হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে, সকালে খাওয়াও হয়ে গেছে। আর আজকে সকালবেলা কি খেয়েছি জানো? আজকে সকালবেলা খেয়েছি পান্তা ভাত আর আলু দিয়ে বাদাম দিয়ে চানাচুর দিয়ে মেখে সেটা দিয়ে খেয়েছি। আর কেন বলো তো, পান্তা ভাতটা আমার খুব একটা পছন্দের জিনিস না, আমার একদমই ভালো লাগে না। বিয়ের আগে তো আমি খেতামই না, কিন্তু কি করব বলো, আজকে যেহেতু আমাদের পঞ্চমী আছে সেহেতু খেতেই হবে। আর পঞ্চমী মানে হচ্ছে আজকে রান্না করতে নেই, রান্না করতে নেই বলতে একবার রান্না করতে আছে, সেজন্য কালকে রাত্রেবেলা রান্না করা হয়েছে, ভাতে জল দিয়ে রাখা হয়েছে, সেটা সকালে খাওয়া হয়েছে, আর দুপুরবেলা রান্না করব। আর আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে আলু সিদ্ধ আর ডাল। আর পঞ্চমী বলতে কি বলতো, মানে রান্না করা যাবে সেটা হচ্ছে সিদ্ধ, মানে কোনো আমরা যেমন তেলে ফোড়ন দিই ওরকম করে ফোড়ন দিয়ে কোনো কিছু রান্না করা যাবে না, তো সেই জন্যই। আর আজকে সারাদিনটা এরকমই করতে হবে, সেরকম কাজ বাজও নেই, আজকে সারাদিন শুয়ে বসে কাটানোই কাজ। তো ভেবেছি আজকে একটা অন্য রকমের কাজ করব, তো যেটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কার কার বাড়িতে এই পঞ্চমী পালন হচ্ছে বলো তো? আর কি জানো তো, আমাদের ওই বাড়িতে আমাদের এই পঞ্চমী নিয়মটা ছিল না, মানে শ্বশুরবাড়িতে যখন এসেছি তখন এখানে এসেই জেনেছি। তো এখানে যখন নিয়মটা রয়েছে তো এখন তো নিয়মটা পালন করতেই হবে, তো সেই জন্য এখন পালন করতে হয়। তো যাই হোক, আজকে সারাদিনটা শুয়ে বসেই কাটবে, আজকে সারাদিনে সেরকম কোনো কাজ নেই। আর তারপরেও মেইন কথা কি জানো, আজকে আমি বাড়িতে পুরো একা, এখন একা, এখন কেউ নেই বাড়িতে। আর কেউ নেই বলাটা ভুল, কারণ এখন আমার সঙ্গে তোমরা আছো, আমার পুরো পরিবার আমার সঙ্গে রয়েছে, সেই জন্য এখন আর আমি একা নই। তো যাই হোক, এখন যেহেতু আমি একাই রয়েছি বাড়িতে, তো সেই জন্য আমি গেটে তালা লাগিয়ে দিয়েছি, একা থাকতে একটু ভয় লাগে। চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আজকে আমি সারাদিন কি কি করি। আজকে বেশি কোনো কাজ নেই, তবে যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে বলো? জানি ভালো লাগছে না, তারপর আবার মাথায় নিয়েছি তেল, এমনিতেই দেখতে পেতনির মতো, তারপর মাথায় মেখেছি তেল, তার মানে আমাকে পুরো ভূতের মতো লাগছে। তো যাই হোক, যেমনই লাগুক, আমাকে ভগবান এভাবেই তৈরি করেছে, তো আমি সে মানে এরকমই দেখতে হব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আমি সারাদিনে কি কি করি। চলো
এবার রান্নাটা বসিয়েই দিই। আর এখন ঘড়িতে বাজে বারোটা। বাবা আর কাকা এদিকে খেতে আসবে। আজকে তো বেশি কিছু করতে হবে না, এই জন্য রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল।
এটা হচ্ছে মুসুরের ডাল করছি। আর আজকে যেহেতু ফোড়ন দেওয়া যাবে না বললাম, সেজন্য তেল লবণ সব একসঙ্গে দিয়েই ডালটা বসিয়ে দেবো। ভাতের জলটাও গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিই। আর আজকের দিনে না এই ডাল আর ভাত এটাই হচ্ছে আমাদের কাছে অমৃত, যেহেতু একটা বেলা অন্তত গরম ভাত খেতে পারছি। আর একটু চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি যাতে আমাদের রাতে হয়ে যায়। আর রাতের বেলা কাকাদের বাড়ি থেকে নিয়ে আসবে তরকারি, সেটা দিয়েই হচ্ছে আমাদের রাতে খাওয়া হয়ে যাবে। সবাইকে খাইয়ে নিজে খেয়ে তারপর চলে এলাম উপরে মেশিনে বসবো বলে। আর এই যে যে কাপড়টা দেখছো এটা হলো আমার একটা নাইটি, একটু পুরনো হয়ে গেছে, সেজন্য ভাবলাম এই নাইটির কাপড়টা দিয়ে দুটো বালিশের কাভার বানিয়ে নিই, মানে কোল বালিশের কাভার। তো আমি যেহেতু এটা করতে পারি, আর কোল বালিশের কাভার বানাতে যেন বেশি টাইম লাগে না, একটু সময়ের মধ্যেই হয়ে যায়। আর যেহেতু আমি অল্প স্বল্প মেশিনের কাজ জানি, খুব একটা ভালো জানি না, তবে যেটুকু জানি তাতে আমার কাজ মোটামুটি চলে যায়। আর উপরে জানো তো মানে এখানে তো ফ্যান নেই, তো প্রচণ্ড গরম, আর বাইরে একটা গাছের পাতাও নড়ছে না। আমি তো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, তবুও ভাবছি যে শুধু শুধু সম মানে বসে থেকে সময় নষ্ট না করে আমি আমার কাজটা একটু করে ফেলি। আজকে যেহেতু সেরকম কোনো কাজই নেই, বসে থেকেই দিন কাটবে, তো সেই জন্য। তো এইদিকে দেখো আমার বালিশের কাভার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটো বালিশের কাভার এই অল্প সময়ের মধ্যে আধা ঘন্টার মধ্যে বানিয়েই ফেললাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আর এখন চলে এসেছি আমি ছাদে, তো তোমাদের একটা জিনিস দেখাই, আসো। এই যে দেখো আমাদের কাছে ড্রাগন হয়েছে, সেদিন তোমাদের দেখিয়েছিলাম ফুলটা, আর আজকে দেখো কতটা বড় হয়ে গেছে। আর এই যে দেখো আরও একটা ফুল, এটা এখনো ফোটেনি, ফুটবে। ওদিকে আর একটা কড়ি বেরিয়েছে, তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো কতটা বড় হয়েছে। আর এই গাছগুলোতে না খুব পিঁপড়ে লাগছে, সেই জন্য ওই লক্ষণ রেখা যে চকগুলো পাওয়া যায় সেইগুলোই দিয়েছি পিঁপড়ের জন্য, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর এই যে দেখো আর একটা কড়ি, এটা এখনো ফুল ফোটেনি, তো কি সুন্দর লাগছে। আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমার ছাদে এরকম ড্রাগনের মানে গাছ হয়ে তার মধ্যে ফল হবে। এই যে দেখো আরও একটা কড়ি, এটাও বেশ কিছুদিন পরই ফুল হবে। তো আমার তো ভীষণই আনন্দ হচ্ছে আর ভীষণ ভালো লাগছে। আরও একটা জিনিস আছে জানো, আমি যে কি বোকামো করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো টবে আমি বেগুনের চারা দিয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে এত চারা হবে। এখন তো বুঝতেই পারছি না চারাগুলো আমি কোথায় লাগাবো। সত্যি জানো এখন কিছুতেই বুঝতে পারছি না যে এত চারা আমি কোথায় লাগাবো। আমি বুঝতেই পারিনি যে এই অল্প কটা চারা দিলে এত পরিমাণে চারা হয়ে যাবে। আর এই মানে যে কটা বীজ দিয়েছিলাম একটা বীজও মনে হয় মিস যায়নি, সব কটা বীজ থেকেই চারা হয়েছে।
তো এইটা হচ্ছে কি বেগুন জানো? এটা হচ্ছে সাদা বেগুন, মানে ওই ডিমের মতো যে সাদা সাদা বেগুনগুলো হয় ওই বেগুন। আমাদের ওই বাড়িতে না এই বেগুনগুলো মানে পাওয়া যায় না, আমাদের ওখানে আমি কখনোই দেখিনি, এখানে এসেই প্রথম দেখেছি। তো এত ভালো বেগুনের চারাগুলো নষ্ট করতে ইচ্ছা করে, তো তোমাদের যদি লাগে আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাও। আর আমি কিছু টবে বসিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই টবগুলোতে লাগিয়েছি কালকে, জল দিতে হবে। গাছগুলো কেমন হয়ে গেছে। আজকের আকাশটা দেখো কি দারুণ লাগছে, ওয়াও। আর আজকের পুরো দিনটা এরকম রেস্ট করেই কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, যাতে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি আর কিছু মানুষের পাশে দাঁড়াতে পারি। তো যাই হোক, তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।